হ্যালো এভরিওয়ান, আজকে সবাইকে আর একটা কমন কোশ্চেন এবং অনেকের কৌতূহলের কোশ্চেনের অ্যান্সার দিব। সেটা হলো গিয়ে মিনি জব। জার্মানিতে অনেকেই এসে মিনি জব জিনিসটা কি সেটা জানতে চায়, বা আসার আগে অনেকে কৌতূহল থাকে মিনি জবটা কি। মিনি জব কোনো ছোট জব না, মিনি জব হলে গিয়ে অল্প সময়ের জন্য যে চাকরিগুলো করা মানে করতে পারবেন এবং স্টুডেন্ট হিসাবে যেটা অল্প সময়ের জন্য জব করতে পারবেন সেটাকেই সাধারণত মিনি জব বলে। সো মিনি জবের ক্রাইটেরিয়া, আজকে বৃষ্টি পড়ছে আমাদের এখানে, আমি এখানে বসেছি, বৃষ্টি পড়ছে ভিডিও বানানোর সময়। সো মিনি জব যেটা হলো গিয়ে অল্প সময়ের জন্য জব, এবং অল্প সময় বলতে কি বোঝায়, উইকলি আপনি আট ঘন্টা এবং মান্থলি আপনি বত্রিশ থেকে চল্লিশ ঘন্টা পর্যন্ত কাজ করতে পারবেন, এবং সেইটার ধরেন আপনি মান্থলি পাঁচশো আটত্রিশ ইউরো পর্যন্ত ইনকাম করতে পারবেন। আর সেটা হলো গিয়ে আপনার এই ইউরোর বেশি হলে ট্যাক্স দিতে হবে, এই ইউরোর নিচে হলে আপনি বাৎসরিক ট্যাক্স বা মান্থলি কোনো ট্যাক্স দিতে হবে না। সো এই মিনি জবটা সাধারণত দেখা যায় যে স্টুডেন্টদের জন্যই হয়ে থাকে, বা স্পাউস যারা আসছে তারাও করে সাধারণত। আর এগুলো সাধারণত পাওয়া যায় কোথায় জবগুলো, রেস্টুরেন্টে, অ্যাজ এ আপনি আপনি অফিসেও অফিসেও মিনি জব পাবেন। দেখা যায় অনেক অনেক সময় একটা প্রজেক্ট আসলো, সেটার জন্য কাজের জন্য লোক লাগলো, তখন দেখা যায় যে ওই সময় আপনি মিনি জব হিসেবে মিনি জব করতে পারেন। বৃষ্টি পড়ছে তাই একটু ঢেকে নিলাম। সো ওই সময় মিনি জব করতে পারেন। আর মিনি জবের একটা সুবিধা হলো কি আপনার ট্যাক্স দিতে হচ্ছে না। যেমন আমরা যারা পার্ট টাইম চাকরি করি বা ফুল টাইম চাকরি করি তাদের একটা বিশাল অ্যামাউন্ট হলো গিয়ে দেখা যায় ট্যাক্সে দিয়ে দিতে হয়। সো সেই ট্যাক্সটা দেওয়া লাগছে না মিনি জবে। মিনি জবে আপনি পাঁচশো আটত্রিশ, প্রায় বাংলাদেশে পঁয়ষট্টি হাজার টাকার মতো একদম ক্যাশ পেয়ে যাচ্ছেন, এবং সেক্ষেত্রে আপনার কোনো ট্যাক্স দিতে হচ্ছে না। যারা কিনা দেখা যায় পার্ট টাইম করে তারাও কিন্তু ঘুরায় ফিরায় দেখা যায় এক লাখ, দেড় লাখ বা দুই লাখ টাকার মতো পার্ট টাইম থেকে ইনকাম করতে পারে, বা আড়াই লাখ তিন লাখ টাকা পর্যন্ত ইনকাম করে পার্ট টাইমে। কিন্তু ওটা ট্যাক্স কেটে টেটে দেখা যায় দেড় লাখও থাকে না, কিন্তু আপনি সময় অনেক বেশি দিচ্ছেন। পার ডে দেখা যাচ্ছে ছয় ঘন্টা, পাঁচ ঘন্টা, ছয় ঘন্টাকে পার্ট টাইম ধরছে। আবার যারা কিনা তিন লাখ চার লাখ টাকা ইনকাম করছে তার ট্যাক্স কেটে হাতে আসছে আড়াই লাখ। কিন্তু মিনি জবের একটা সুবিধা হলো কি আপনার কোনো ট্যাক্স দিতে হচ্ছে না, আপনি পঁয়ষট্টি হাজার টাকা ক্যাশ নিতে পারছেন। আর স্টুডেন্ট হিসেবে পড়াশোনার পাশাপাশি মিনি জব করাটাই আমার কাছে মনে হয় সব থেকে ভালো। এবং সব বড় ভাইয়া আপুরা এবং যারা কিনা কেরিয়ারে ভালো করেছে এখানে এসে তাদের সবারই পরামর্শ অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে আপনারা চেষ্টা করবেন মিনি জব করার। এবং মিনি জবটা সেটা ওয়ার্ড হতে পারে বা কোনো প্রজেক্টও হতে পারে বা আপনার লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট হিসেবে হতে পারে। স্টুডেন্ট হিসেবে এইসব জব করে ধরেন পাঁচশো আটত্রিশ ইউরো ইনকাম করলেন এবং আপনার লাইফটা নর্মাল যাওয়ার জন্য যতটুকু লাগে পাঁচশো আটত্রিশ ইউরোতে সম্পূর্ণ কভার করা যায়, কিন্তু পাওয়াটাই হলে কি সমস্যা। এর জন্য আপনি ধরেন ইউনিভার্সিটিতে অনেক বড় ভাইদের হেল্প নিতে পারেন, বা আপনি আবেন্ড আগেন আগেন্টুয়ারের কথা আমি বলেছি ওখান থেকে নিতে পারেন, ওই ওয়েবসাইট থেকে নিতে পারেন, বা বিভিন্ন পেপার দেখতে পারেন, বা ইউনিভার্সিটির একটা সাইডই থাকে যেটাতে কিনা চাকরি সার্কুলার দিয়ে থাকে, একটা সাইট থাকে, ওই সাইট থেকেও আপনারা দেখতে পারেন। সো যার যার ইউনিভার্সিটিতে তার তার কাছে। এছাড়াও ধরেন আপনি বিভিন্ন সুপার শপ এবং কি বলে রেস্টুরেন্টগুলোতে, যেমন ম্যাকডোনাল্ডস, বার্গার কিং, এগুলোতে ইন্টারন্যাশনাল স্টুডেন্টগুলোকে অ্যাজ এ মিনি জব হিসেবে নিতে নেয় এবং উইকলি আপনি আট ঘন্টা করে ইজিলি সেখানে কাজ করতে পারবেন। আপনি দুই দিনে ভাগ করে চার ঘন্টা চার ঘন্টা কাজ করলেন এবং মাস শেষে আপনি পাঁচশো আটত্রিশ ইউরো ইনকাম করলেন, ট্যাক্স দিতে হলো না, এবং ওইটা দিয়েই আপাতত অনার্স বা মাস্টার্স কমপ্লিট করলেন, দেন আপনি ভালো একটা চাকরিতে ঢুকলেন সেটা পড়াশোনা শেষে। সো স্টুডেন্ট ভাই আপুদের জন্য আজকে মিনি জবটা আমি তুলে ধরার চেষ্টা করেছি এবং মিনি জবটা খুবই ভালো। বা প্রথমে এসে আমিও কিছুদিন মিনি জব করেছিলাম। সো এখন তো আমি পার্ট টাইম, এখন পার্ট টাইম জব হিসেবে গিয়েছি, because আমার বাচ্চা আছে, আমি ফুল টাইম করার কথা আসেই না, আমার হাজব্যান্ড ফুল টাইম করে, আমি পার্ট টাইম করছি অ্যাজ এ অ্যাকাউন্টেন্ট হিসেবে। সো আশা করছি সবাই চেষ্টা করলে প্রথমে পড়াশোনা বা ল্যাঙ্গুয়েজটা কমপ্লিট করার পর ইজিলি চাকরি পাওয়াটা সুবিধা আছে জার্মানিতে। শুধু কষ্ট করে আসার জন্য চেষ্টা করতে হবে, এসে মিনি জব করলে আপনি আপনার নিজের খরচটা আশা করছি বিয়ার করতে পারবেন। সো আজকে এটুকুই আপনাদের পজিটিভ রিভিউ দেওয়ার চেষ্টা করেছি মিনি জব হিসেবে কিভাবে কাজ করতে পারেন। আমি আশা করছি বোঝাতে পেরেছি সবাইকে। ভালো থাকবেন, আবার নেক্সট কোনো ব্লগে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।